রেসার কবুতর এবং গিরিবাজ কবুতর জোড়া দিয়ে যেই বাচ্চাটা হয় সেটাকে বলা হচ্ছে হুমা ফ্যাট কবুতর। বা যারা আসলে ক্লাবের কর্তৃপক্ষ আছে, ঠিক আছে, তারা তাদের ক্লাবের এন্ট্রি ফির জন্য ধান্দা করতেছে। ইলিগেশন দিলে সেটা সবাই মিলে বসতে হবে, যে আপনি মনে করেন একজনের কবুতরকে বললেন হুমা ফ্যাট, সবাই মিলে বসতে হবে ভাই, বৈশা বলতে হবে ভাই তোমার হুমা ফ্যাট কবুতর, এই হুমা ফ্যাট কবুতর দিয়ে তুমি কোনো টুর্নামেন্ট খেলতে পারবা না। আমার প্রশ্নের সঠিক জবাব আপনারা দিবেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, সাধারণত আসলে আমি আমার ভিডিওগুলোতে বিভিন্ন ধরনের ইনফরমেশন, বিভিন্ন ধরনের টিপস যতটুকু আমি জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। আজকে আসলে সিনিয়র যারা আমার ভিডিও দেখেন তাদের কাছ থেকে আসলে কিছু জিনিস আমি জানতে চাই, যেটা আমার জানা আসলে খুব জরুরি। ব্যাপারটা হচ্ছে বর্তমানে আসলে হুমা ফ্যাট কবুতরের একটা চল চলতেছে। অনেকে যারা নতুন কবুতর পালেন হুমা ফ্যাট কবুতর কি সেটা বোঝেন না, সে তাদের উদ্দেশ্যে বলি, রেসার কবুতর এবং গিরিবাজ কবুতর জোড়া দিয়ে যেই বাচ্চাটা হয় সেটাকে বলা হচ্ছে হুমা ফ্যাট কবুতর বা ফ্যাট কবুতর। তো এখন কথা হচ্ছে এই যে ফ্যাট কবুতর, মনে করেন আপনার XYZ যে কোনো একজনের কবুতর, এর কবুতর হুমা ফ্যাট, ঠিক আছে? তো এইটা হয়তোবা কেউ বলছে বা কারো কাছ থেকে শুনছি বা কারো কাছ থেকে জানছি, আচ্ছা তার কবুতর হুমা ফ্যাট, ওকে, আমি নিজে দেখছি কি দেখি নাই এরকম না, এমন অনেকের কথা কবুতরের কথাই শুনছি আমি হুমা ফ্যাট, তাদের কবুতর আমি দেখি নাই। কিন্তু এখন কথা হচ্ছে যাদের কবুতর হুমা ফ্যাট বলা হইতেছে তাদের সেই কবুতরগুলাই দেখা যাইতেছে আবার টুর্নামেন্ট খেলতেছে। একটা দুইটা টুর্নামেন্ট খেললে এক কথা, মনে করেন আপনার একটা কবুতর দিয়া মনে করেন 5টা 6টা 7টা 8টা টুর্নামেন্ট খেলা হইতেছে। এখন কথা হইতেছে আমার যেটা, যে এই যে হুমা ফ্যাট কবুতর বলা হইতেছে সেই কবুতরগুলো আবার টুর্নামেন্টেও যাইতেছে, আবার তারা চ্যাম্পিয়নও হইতেছে, তাহলে আসলে ব্যাপারটা কি? এখানে আমার যেটা প্রশ্ন, আমার যেটা মনে হয়, এক, যারা আসলে ক্লাবের কর্তৃপক্ষ আছে, ঠিক আছে, তারা তাদের ক্লাবের এন্ট্রি ফির জন্য ধান্দা করতেছে, হুমা ফ্যাট কবুতরও দিয়ে দিতেছে, আর নয়তোবা এই কবুতরগুলো হুমা ফ্যাট না। এখন ব্যাপারটা হচ্ছে আমরা এগুলার একটা প্রপার সলিউশন চাই, এইটার একটা প্রপার সলিউশন চাই, প্রপার সমাধান দরকার যে এইটার আসলে কি হবে। হয় যদি কারো কবুতর মনে করেন, মনে হয় যে তার মনে হয় তার কবুতর হুমা ফ্যাট, ঠিক আছে, তার কবুতর ফ্যাট, তাহলে ভাই সেই কবুতর টুর্নামেন্টে কেন নেওয়া হবে? সেই কবুতর কিসের জন্য টুর্নামেন্টে নেওয়া হবে? হুমা ফ্যাট কবুতর তো টুর্নামেন্টে নেওয়া যাবে না, ঠিক না? এখন এইখানেও আমার একটা কথা আছে, কেমন, এইটার জন্য আমাদের অসাবধানতা দায়ী হইতে পারে। কেমন, একজন লোক কবুতর দিছে, আমরা সেই কবুতরটা ভালোভাবে দেখতেছিও না, ভালোভাবে যাচাইও করতেছি না, ঠিক আছে, সেই হুমা ফ্যাট কবুতর টুর্নামেন্টে চলে যাইতেছে, কেউ অবজেকশন দিতেছি না। এইটা হইতে পারে হচ্ছে আমরা যারা সেই টুর্নামেন্টগুলো খেলতেছি তাদের দোষ।
আর নয়তোবা হইতে পারে হচ্ছে ক্লাবের দোষ, আর নয়তোবা হইতে পারে যেই কবুতরগুলোকে আসলে হুমা ফ্যাট বলা হইতেছে এই কবুতরগুলো আদৌ হুমা ফ্যাটই না। কারণ হচ্ছে যে যেহেতু হুমা ফ্যাট না, তাই মনে করেন আপনার সেই কবুতরগুলো দিয়ে টুর্নামেন্ট খেলাতে আসলে ক্লাবের কর্তৃপক্ষর কোনো আসলে দায় থাকতেছে না বা তারা কোনো ব্যাপারটা মাথায় মেজর ভাবে নিতেছে না। তবে যেটাই হোক, আমরা আসলে আম নাগরিক, নর্মাল মানুষ, ঠিক আছে, আমিও একজন নর্মাল মানুষ। এই জিনিসটার একটা প্রপার সমাধান দরকার। হয় কাউকে ইলিগেশন দিলে সেটা সবাই মিলে বসতে হবে, যে আপনি মনে করেন একজনের কবুতরকে বললেন হুমা ফ্যাট, সবাই মিলে বসতে হবে ভাই, বৈশা বলতে হবে ভাই তোমার হুমা ফ্যাট কবুতর, এই হুমা ফ্যাট কবুতর দিয়ে তুমি কোনো টুর্নামেন্ট খেলতে পারবা না, তুমি নিজে পার্সোনালি পাল্লা দাও, এটা তোমার ব্যক্তিগত বিষয়। নয়তোবা আপনার তাকে কোনো টুর্নামেন্টে নেওয়া যাবে না। আর নয়তোবা আর যদি সেটাও না হয়, দুইটার একটাও করতে না পারা যায়, তাহলে বুঝতে হবে যে এই ইলিগেশনটা আসলে দেওয়া হইতেছে হুমা ফ্যাট বইলা, ঠিক আছে, এটা ভাই ভুল। এখন ভাই বিশ্বাস করেন, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কোনো কথা বলি নাই, কোনো ব্যক্তি কোনো সম্প্রদায় কাউকে মিন করে কোনো কথা বলি নাই। আমি যেই কথাগুলো বলছি এগুলো আমার মনের কথা। আর আমি আসলে আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর সবসময় মানুষের কথাগুলো তুলে ধরার চেষ্টা করি। আমি এখানেও সেই কাজটা করছি, মানুষের কথাটা তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা যারা সিনিয়র আছেন, যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার প্রশ্নের সঠিক জবাব আপনারা দিবেন, আর নয়তো বা সঠিক সমাধান আপনারা করবেন। আপনাদের কাছে অনুরোধ, কারণ আপনারা কবুতর জগতের গার্ডিয়ান। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও বলতেছি, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিবেন, ভুল হলে ভুল ধরাইয়ে দিবেন। আমি কাউকে কোনো উদ্দেশ্য করে কিচ্ছু বলি নাই। আমি আবারও বলতেছি, আমি কাউকে কোনো উদ্দেশ্য করে কিচ্ছু বলি নাই। আমি যে ঘটনাটা, সেই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।